নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা বাড়িতে তো নানান ধরনের পায়েস খেয়ে থাকেন, তবে এই পায়েসটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কতটা সুস্বাদু হয়। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। পায়েসটা করার জন্যে আমি এখানে আমুলের ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আমি দুধটা দিয়ে ছানা কেটে নেবো। এই দুধটাতে ছানাটা ভালো হবে। দুধটা আমি হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে দুধে সরটা পড়বে না। দুধ উতলে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আমি গ্যাসটা অফ করে এর মধ্যে ভিনিগার দেবো। আমি তিন চামচ ভিনিগারে তিন চামচ জল মিশিয়ে নিয়েছি। ভিনিগারটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো, একসাথে দেবো না। আর বন্ধুরা, অবশ্যই গ্যাসটা অফ করে কিন্তু ভিনিগারটা দিতে হবে। এরকম করে হাতা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি বাকি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ছানাটা কেটে গেছে। এরকম নরম ছানা করে নিতে হবে। তো ছানাটা কেটে গেছে, আমি এখনই ছানাটা নামিয়ে দেব। জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। এবার আমি এখানে একটা স্ট্রেনারে কাপড় দিয়ে ছানাটা জল ঝরিয়ে নিচ্ছি। ছানাটা আমার ঢালা হয়ে গেছে। এবার একটু জলটা আমি নিংড়ে নেব। এরপর ছানাটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাতে ভিনিগারের গন্ধটা থাকবে না। আপনারা চাইলে লেবু দিয়েও ছানাটা কাটাতে পারেন, তবে এরকম জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে লেবুর গন্ধটা আর থাকবে না। এবার ছানাটা আমি যতটা সম্ভব হাত দিয়ে চিপে জলটা ঝরিয়ে নেব। খুব বেশি চিপবো না, এরকম আলতো হাতে চিপে যতটা জল বেরোয় তারপরে আমি এটা ঝুলিয়ে রাখবো। এক ঘন্টা পরে ছানাটা বার করে নেব। এক ঘন্টা হয়ে গেছে, এবার আমি ছানাটা বার করে নিচ্ছি। আর এই ছানাটা আমি আগেই করে রেখেছিলাম। এখানেও হাফ লিটার দুধের ছানা, তো আমি টোটাল এখানে এক লিটার দুধের ছানা নিয়েছি। ছানাগুলোর দলাগুলো একটু ভেঙে নিচ্ছি। আমি পুরো ছানাটা আমি বাটিতে মেপে দেখাচ্ছি আমি কতটা ছানা নিচ্ছি। ছানাটা এবার আমি ঢেলে দিচ্ছি। এবার এই বাটিরই হাফ বাটি আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই করে নিয়েছি। চালগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর মিক্সিতে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই চালের গুঁড়োটা গোবিন্দভোগ চালের গুঁড়ো হলেই ভালো হবে, তাহলে পায়েসটা টেস্ট হবে। এবার আমি চাল আর ছানাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম ময়দা বা বেকিং পাউডার দিতে হবে না, এমনি মেখে নিলেই হবে। ছানাটা আমার পাঁচ মিনিটের মধ্যেই মাখা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার ছানাটা কতটা সফট হয়েছে। তো এবার আমার মাখাটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে বলের আকারে করে নিচ্ছি। এই বলগুলো করতে টাইম লাগবে, কিন্তু পায়েসটা খেতে দারুণ সুস্বাদু হয়। এবার আমি বলগুলো করে নিচ্ছি। ছোট ছোট রসগোল্লার আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি। বলগুলো করতে সময় লাগবে, তাই আমি এখানে বেশি করে একটু ডো নিয়ে নিয়েছি। এটাকে এরকম লম্বা করে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, তাহলে বলগুলো করতে বেশি টাইম লাগবে না। আমার সব বলগুলো রেডি হয়ে গেছে। এবার আমি পায়েসটা করব। এখানে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, এটাও আমুলের ফুল ক্রিম দুধ। দুধটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটা উতলে গেছে, আমি এখন গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। এখন আমি যে ছানার বলগুলো করে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দেবো। ছানার বলগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। পায়েসটা এরকম আলতো হাতেই আস্তে আস্তে করে নাড়াতে হবে, না হলে বলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা ভালো হবে। এই পায়েসটা গাঢ় দুধে করা যাবে না, পাতলা দুধেই করতে হবে। এটা ফুটতে ফুটতে এমনিতেই গাঢ় হয়ে যাবে। এই পায়েসটা একদম করতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধুরা, বলগুলো আস্তে আস্তে কিরম বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বলগুলো দেখেই মনে হচ্ছে যে কতটা সফট হয়েছে। তো আস্তে আস্তে করে এইভাবেই নাড়া দিয়ে নিতে হবে। পায়েসে আমি তিন চামচ চিনি দিয়ে নিচ্ছি, পরে আমি খেজুরের গুড় দেব। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দেবেন। মিষ্টিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে।
দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। দুধটা অনেকটা টেনে গেছে, পায়েসটা আমার প্রায় হয়েই এসেছে। গ্যাসটা আমি এখন একটু অফ করে দিচ্ছি। এরপর আমি খেজুরের গুড় দিয়ে দেবো। খেজুরের গুড়টা আমি আগেই মেল্ট করে নিয়েছিলাম একটু, তাহলে মেশাতে ভালো হবে। এবার খেজুরের গুড়টা দিলেই পায়েসটা আরও পাতলা হয়ে যাবে। খেজুরের গুড়টা আমি গ্যাস অফ করে দিয়েছি, কারণ পায়েসটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গুড়টা মেশানোর পরে আপনারা চাইলে একটু ফোটাতে পারেন। পায়েসটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই পায়েসটা ঠান্ডা হলে আরও টেনে যাবে, এতটা পাতলা থাকবে না। পায়েসটা ঠান্ডা হলেই খেতে সুন্দর লাগবে, আর এই বলগুলোর মধ্যে গুড়টা ভালোভাবে ঢুকে যাবে। বন্ধুরা পায়েসটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেলে মনে হবে যেন পায়েসটা আগে কেন বানায়নি। তো বাচ্চা বড় সবারই পায়েসটা খুবই প্রিয় লাগবে। আর আমি উপর থেকে একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নলেন গুড় দিয়েও পায়েসটা করতে পারেন। নলেন গুড় দিয়ে করলে পায়েসটা আরোই টেস্ট হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে পায়েসটা। আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা ছানার পায়েসটা কেমন লাগলো তো আপনারা কমেন্ট করে জানাবেন। একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।